অলরেডি ওভার আমি দৌড়াচ্ছি, রেড সিগন্যাল পড়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে করে জানাবেন। দুবাইয়ের পরিস্থিতি সম্পর্কে যা বলতেছিলাম যে এখানের পরিস্থিতি হলো যে আসলে খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, মোটামুটি আমরা সবাই ভালো আছি। তো এখানে সবচেয়ে বেশি বসবাসরত আছে আমার মনে হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশ, আর হলো যে সাউথ আফ্রিকানি। সাউথ আফ্রিকার লোক অ্যাভেলেবেল এখানে, যারা কালোগুলো আছে। তো ওরা বেশিরভাগই এখানে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে, যত বাজে কাজ আছে সবগুলো ওরা করার চেষ্টা করে। তারপর যদি প্রশাসনিকভাবে অনেকটাই তাদেরকে গাইড দিয়ে রাখে। তো দুবাইয়ের যে একটা পরিস্থিতি, এখানে খুবই আইন কড়া, মানে কেউ আইন লঙ্ঘন করতে পারে না। আইন লঙ্ঘন করলে তার জন্য আছে ভালো একটা শাস্তি। তো দীর্ঘ চার বছর এখানে আমি আছি, কাজের ফাঁকে এখন আমি ব্লগ বানানোর চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য আপনাদের সহযোগিতায়। তো আমার সাবস্ক্রাইবার অনেকে এক হাজারের উপরে হয়ে গেছে, ইনশাল্লাহ আরও হয়ে যাবে। তো এই হচ্ছে যে অবস্থা। আমি এখানে একটা স্বপ্ন আছি যে বিজনেস করব। বিজনেস করার চিন্তাভাবনা নিয়ে এই দেশে এখনো পড়ে আছি, তেমন কোনো এখনো সুযোগ করতে পারি নাই যে ভালো একটা বিজনেস করব। এখানে বিজনেস করতে হলে প্রচুর পয়সা লাগে, প্রচুর পয়সা লাগে। তারপরেও এখনো ছোটোখাটো একটা জব করছি দুবাইতে। আজকে চার বছর যাবত আসা পর্যন্তই জব করছি, তো জবের মধ্যে দিয়েই চলছি। তো ইনশাল্লাহ সামনে কোনো বিজনেস করার চিন্তা ভাবনা আছে। তো বিজনেস যদি শুরু করি ইনশাল্লাহ দোয়া করবেন, ভালো কিছু করার আশা আছে আমার। সো এখন আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, রাস্তা পার হবো বলে। এটা হচ্ছে যে বড় রোড, মেন রোড, এখানে ক্রসিং রয়েছে, সিগন্যাল পড়ে আছে, সেজন্য অপেক্ষায় আছি। সিগন্যালটা ছাড়লে রাস্তা ক্রস করে ওপারে চলে যাব।
সিগন্যাল পড়ে গেছে, এই যে রাস্তা পেরিয়ে যাচ্ছি। আমার খুবই ভালো লাগে রাতের বেলা ভিডিও বানাতে। আসলে আমি তো চাকরির কারণে দিনের বেলা ভিডিও করতে পারি না, সেজন্যে আমি রাতের বেলায় ভিডিও করি। তো স্টার্ট করলাম ভিডিও, আমি অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছি, তো সব সময় করতে পারি না। অলরেডি ওভার আমি দৌড়াচ্ছি, রেড সিগন্যাল পড়ে গেছে। খুবই ভালো লাগলো। তবে এই জিনিসগুলো খুবই মারাত্মক এদেশের জন্য, আইন লঙ্ঘন করলে ফাইন আছে, ফাইন তো খেতেই হবে। তো সিগন্যাল, লাল সিগন্যাল আসার আগেই আমি পার হয়ে চলে আসছি, সিগন্যালটা পড়ছে আমি পার হয়ে চলে আসছি। সো দুবাইয়ের আসলে এই সময়গুলো খুবই অসাধারণ লাগে, এই ন্যাচারাল সব কিছু। এখন ওয়েদার খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি জ্যাকেট গায়ে আছে আমার। তবে কিন্তু এই ওয়েদার তেমন একটা ঠান্ডাও না, আমাদের দেশের মতো না, যেমন কুয়াশা ভরপুর এমন কোনো কিছুই না। তো মোটামুটি আমার কাছে অনেক ভালোই লাগে। সো এই দেশটা আসলে খুবই আসলে বিজনেসের জন্য খুবই ভালো একটা কান্ট্রি, সেজন্যে দুবাইয়ের আজকে এই অবস্থা। দুবাই এগিয়ে আছে অনেকটা অন্যান্য কান্ট্রি থেকে, যাকে অনেকেই সেকেন্ড আমেরিকা বলে। তো এখানে এই সময়টাতে পর্যটকরা অ্যাভেলেবেল ঘুরতে আসে দুবাইতে। পর্যটকরা এখানে এখন হচ্ছে যে শীতের সিজন, পর্যটকরা আসবে ঘুরবে। তো এই সময়তে পর্যটকরা এদিকে আসে না আসলে, তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারতাম। তো বিশেষ করে প্লাম জুমেরা ওদিকে গেলে দেখতে পারবেন, ওদিকে ভালো ভালো বিচ আছে। যেমন আমাদের এখান থেকে কাছে হলো যে এটা কি বলে মামজার বিচ রয়েছে এখান থেকে খুবই কাছে। আরেকটা হলো যে দুবাই ইসল্যান্ড, দুবাই ইসল্যান্ড আছে, আর হলো যে এখানে প্লাম জুমেরা আছে। তো এগুলি খুবই সুন্দর। আর ওদিকে তো বিএফই যে এলাকাগুলো, ওইটা হচ্ছে যে আপনার কি বলে এটাকে, বুর্জ খলিফা এলাকা, ওখানে যেটাকে ট্রেড ট্রেড সেন্টার পাশেই, ওখানে খুবই সুন্দর। ইনশাল্লাহ অন্য সময় আবার দেখাবো। আজকে ভিডিও এ পর্যন্ত। কেমন লাগলো ভিডিও আমাকে কমেন্ট করে জানাবেন। তো যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেমন হচ্ছে ভিডিওগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন প্লিজ।